যারা আমরা অ্যান্ড্রয়েড ফোন বুটলোডার আনলক করে ইউজ করি তারা অবশ্যই আমরা হয় রুট করি এবং কাস্টম রিকভারি ইনস্টল করি, কিন্তু সঠিক গাইডলাইনের অভাবে আমরা রুট যদিও কোনোভাবে করতে পারি, কিন্তু কাস্টম রিকভারি ইনস্টল করতে গেলে আমাদের ফোনে অনেক সমস্যা হয়, অথবা যারা কাস্টম রোম ইউজ করি তাদের অনেক সমস্যা হয়, অথবা সঠিকভাবে রুট করতে নাও পারা যায়। মানে সঠিকভাবে রুট করার অভাব অনেক কারণে, সঠিকভাবে রুট না করতে পারার কারণে অনেক সময় মানে ফোনটা আপনার বুটলুপ হতে পারে। তা চলেন দেখাই আপনাকে। যেহেতু আগের ভিডিওতে আমরা যে রুট চেকার অ্যাক্টিভেট, আমার congratulation this device has root access, তার মানে এই ফোনটা রুট করা। যেহেতু বুটলোডার আনলক করা এবং আমার আগের ভিডিওতে দেখানো হয়েছে কীভাবে আমি সহজে ফাস্ট বুটের মাধ্যমে রুট করছি উইদাউট পিসি। তা এখন কাস্টম রিকভারি ইনস্টল করার প্রসেস। তা কাস্টম রিকভারি ইনস্টল করার আগে আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনার অ্যান্ড্রয়েড ফোনের ভার্সন কত, ঠিক আছে। আগের ভিডিওতে কিন্তু দেখাচ্ছি কীভাবে রুট করতে হয় ম্যাজিক ইমেজকে, ম্যাজিক্সের মাধ্যমে, এই যে এই ম্যাজিক্স অ্যাপের মাধ্যমে কীভাবে বুট ইমেজকে প্যাচ করে তারপর ফাস্ট বুট কমান্ডের মাধ্যমে রুট করতে হয় সেটা কিন্তু দেখাইছি একদম সহজভাবে, ওই একটা মেথড। আর এখানে দেখা যাচ্ছে যে কাস্টম রিকভারি ইনস্টল করার একদম সহজ উপায়, একদম সহজ। আপনাকে মাথায় রাখতে হবে যে আপনার অ্যান্ড্রয়েড ভার্সন কত। এই যে আমার অ্যান্ড্রয়েড ভার্সন 12, অ্যান্ড্রয়েড ভার্সন 12 আর MIUI version 13। তা একটা মাথায় রাখবেন, MIUI ভার্সনটা এটা হচ্ছে ইউজার ইন্টারফেস আর অ্যান্ড্রয়েড ভার্সনটা হচ্ছে মূলত ভেন্ডর। আর আপনার ফোনের কয়টা ভার্সন আছে সেটা মানে আপনার জানতে হবে। যে Redmi 9 যারা ইউজ করেন তারা জানেন যে Redmi 9-এ দুইটা vendor, S vendor, R vendor, Q vendor, তিনটা ভেন্ডর, সরি তিনটা ভেন্ডর। কিউ ভেন্ডরটা অ্যাভেলেবেল এখন আর অতটা কিউ ভেন্ডরের উপর কোনো কাজ করে না, ম্যাক্সিমামই আর ভেন্ডর আর এস ভেন্ডরের উপরে কাজ করে, ঠিক আছে। তা এস ভেন্ডরের রিকভারি, এই যে এস ভেন্ডর রিকভারিটা আমি আগে থেকে এক্সট্র্যাক্ট করে রাখছি এবং এই রিকভারিটা কোথায় গেলে পাবেন সেটাও আমি একটু পরে দেখাবো। তার জন্য আপনাকে চলুন দেখা, খুব সহজে দেখাই। এস ভেন্ডর আর আর ভেন্ডর তো অবশ্যই আপনার অ্যান্ড্রয়েড ফোন যদি, অ্যান্ড্রয়েড ভার্সন যদি আপনার 12 হয় তাহলে অবশ্যই আপনাকে এস ভেন্ডরের রিকভারি ফ্লাশ করতে হবে। যদি আপনি এস ভেন্ডরের রিকভারি ফ্লাশ না করেন, তাহলে যদি অন্য কোনো রিকভারি ফ্লাশ করেন তাহলে কিন্তু আপনার ফোন বুটলুপ হওয়ার চান্স 100-র ভিতর 99% বেশি, ফোন অন হবে না। আর যদি এস ভেন্ডরটা ফ্লাশ করেন তাহলে অবশ্যই। তা যাই হোক, আপনাকে আগে শিওর হয়ে নিতে হবে যে আপনার অ্যান্ড্রয়েড ভার্সন কত এবং অ্যান্ড্রয়েড ভার্সনের সাথে আপনি যে রিকভারিটা ফ্লাশ করতেছেন সেই রিকভারিটা কি ম্যাচ করতেছে কি না। এবং যদি এখন এই মেথডটা কেন দেখাচ্ছে, এই মেথডটা এই কারণে দেখাচ্ছি, যদিও ভুলক্রমে আপনি সঠিক অ্যান্ড্রয়েড ভার্সন বা ম্যাচিং করে সঠিক কাস্টম রিকভারি ফ্লাশ করতে না পারেন তাহলে কী হবে, আপনার ফোন যদি রেডমি ফোন হয় কমসে কম একবার, প্রথমবার অনলি জাস্ট একবারের জন্য হলেও সেটা অন হয়ে যাবে।
মানে ফোন বুট লুপে যাওয়ার চান্স কম। যদি আপনি দেখেন যে আপনি সঠিক রিকভারি ফ্লাশ করেন নাই, ঠিক আছে, বা আপনি এই রিকভারিটা ফ্লাশ করছেন কিন্তু আপনি জানেন না যেটা আপনার ফোনের জন্য কিনা সঠিক বা কি, এখন ওই এরকম অবস্থা দেখলেন যে আপনার রিকভারিটা ফ্লাশ হয়েছে কিন্তু আপনার ফোনটা চালু না হওয়া সরাসরি ফাস্ট বুট মোডে চলে গেল, অথবা সেটটা রিকভারিতে না যায় সরাসরি ফাস্ট বুট মোডে অন হইল, অথবা সরাসরি ফোনটা চালু হয়ে গেছে, রিকভারিতেও জানে ফাস্ট বুটও জানে, ডাইরেক্ট ফোন চালু। তখন আর আপনি কী করবেন, ওই যে আপনার যে রিকভারিটা ফ্লাশ করবেন সেই রিকভারি ফ্লাশ করবেন না। এটা কিন্তু অনেকে বলে না যে আসলে ভুলভাল রিকভারি ফ্লাশ করলে কী সমস্যা হয় বা সে কোনো সমস্যা হলে কীভাবে সমাধান করবেন। তো চলুন এই রিকভারিটা ফ্লাশ করে দেখাই এখন আপাতত। এই যে প্রথমে এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন, EX kernel manager, এটা গুগল থেকে ডাউনলোড করে নেবেন। তারপরে যাবেন এই যে এখানে ক্লিক করবেন, এই কর্নারে ক্লিক করার পরে যাবেন হচ্ছে ফ্লাশ সেন্টারে। ফ্লাশ সেন্টারে যাওয়ার পরে যে ব্যাকআপ রিকভারি, রিকভারি ব্যাকআপ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে নো ব্যাকআপ লেখা আছে, ঠিক আছে, নো ব্যাকআপ, এখানে নো ব্যাকআপ লেখা আছে। তা যেহেতু নো ব্যাকআপ, এখানে ব্যাকআপ নামে একটা অপশন লেখা আছে, আপনারা এটা বুঝবেন অবশ্যই। তো এখানে ব্যাকআপে ক্লিক করব, এখানে কিছু একটা লিখবেন, যে কোনো জিনিস, যেমন আমি লিখলাম রিকভারি, জাস্ট এতটুকুই লিখলে হবে। তারপর সেভ, ফাইল এক্সিস্ট, যাই হোক আমার আগে থেকেই ছিল তাই আমার দিয়ে দিয়েছে। এখন আপনার কাজ হলো একদম সহজ হয়েছে যেটা, দেখেন আমি কিন্তু আগে দেখাইতেছি আপনাকে, পরে ভাববেন না যে আমি সঠিকভাবে দেখাই। এই যে রিবুট টু রিকভারিতে আমি গেলাম, আমি কিন্তু এখন স্টক রিকভারিতে অন হল, আমি কিন্তু রিকভারি এখনও ফ্লাশ করি নাই, সেটা অন হোক। দেখেন দেখেন রিবুট টু রিকভারি দিচ্ছে, দেখছেন আমার কিন্তু এটা স্টক রিকভারি চলে আসছে। আমি কিন্তু এখন রিকভারি ফ্লাশ করি নাই, কারণ আমি স্টক রিকভারিটা ব্যাকআপ করছি। যার স্টক রিকভারি প্রয়োজন আছে সে তার স্টক রিকভারি ব্যাকআপ করে দিবেন। যার স্টক রিকভারি ব্যাকআপ প্রয়োজন আছে এই কারণে স্টক রিকভারি ব্যাকআপ করবেন, কারণ আপনি সঠিক রিকভারি যদি ফ্লাশ করতে না পারেন, যদি আপনার ফোন ফাস্ট বুট মোডে চলে যায় অটোমেটিক রিকভারি মোডে অন না হয়ে ফ্লাশ করার পরে, আমি আবার বলবো, পরে ফ্লাশ করার পরে যদি অথবা সে ডাইরেক্ট মানে পাওয়ার অন হয়ে যায়, তাহলে আপনাকে এই রিকভারিটা ফ্লাশ করার প্রয়োজন। তাই এই রিকভারিটাকে ব্যাকআপ করে নেবেন। তাই আমি যেহেতু ব্যাকআপ করছি এবং আমার স্টক রিকভারিটাই ছিল, তার জন্য আমি এটা আপনাকে দেখানোর জন্য আমি রিকভারিতে আসলাম। তা এখন আমি রিবুট পাওয়ার দিলাম, সেটা অন করি এখন রিবুট দেওয়ার পর, সরি এটা বাটনে কাজ করে, রিবুট সিস্টেম।
ফোন চালু হয়েছে আমার, এই যে এখন দেখায় আপনার। এখন একটা জিনিস দেখেন, আমি ওটা তো দেখানোর জন্য জাস্ট রিকভারিতে গেলাম, জাস্ট আমি এইভাবে রিকভারিটা ফ্লাশ করতেছি। এখন এই যে দেখেন এখানে একটা জিনিস, ঠিক আছে, এই অ্যাপসটার ইউজ সবাই বুঝবেন। আপনি যেখানে লোকেশন সেট করবেন সেখানে এই অ্যাপসটার ইউজ কোনো ব্যাপার না, এটা আপনারা যারা এই কাজ করেন তারা অবশ্যই জানবেন। ইএক্স, এই যে আমি এখানে লোকেশন ব্যাকআপ করে দিয়েছিলাম, এই যে ডাউনলোড ফোল্ডার সিলেক্ট করছি ইএক্স, এই দেখছেন এই যে রিকভারি ব্যাকআপ, এই যে এখানে রিকভারি। এখন এটাকে কী করবো, ডিলিট করে দেবো। এটা তো আমার যেহেতু আমার এটা যদি আপনার আমি ডিলিট করে দেবো, কিন্তু আপনারা এটা ঠিক স্টক রিকভারি, এটা ডিলিট আপনারা করবেন না, এটা আপনারা কোথাও রাইখা দিবেন। আচ্ছা আমি রাইখাই দিই, এখান থেকে মুভ করলাম, মুভ করে আমি এখানে কই রাখলাম, কই রাখবো, কই রাখবো, আচ্ছা এই যে এখানে রাখি, এখানে রাখলাম, ঠিক আছে। এখন এই যে আমার রিকভারিটা, আচ্ছা এটাও ডিলিট করে দিই, এটা রাখলাম। এই যে অ্যাজ ভেন্ডর, এটার ভেতর থেকে রিকভারিটা বের করলাম, এই যে কপি, আমি যে অ্যাপসগুলো ইউজ করতেছি ওই অ্যাপসগুলো ইউজ করবেন সেভাবেই, ঠিক আছে। এই যে ডাউনলোড, এই যে ইএক্স কার্নেল, এই যে ব্যাকআপ রিকভারি, এখানে পেস্ট করলাম, ঠিক আছে, বাস এখানে এটা আছে। এখন কি করবো, একদম সহজ হবে। এই যে এই অ্যাপসটা ইউজ করছি, এই ফাইল ম্যানেজারটা ইউজ করছি, দেখেন আমি অ্যাপসটা দেখাই, এই যে এই ফাইল ম্যানেজারটা, ঠিক আছে। এখন ইএক্স কার্নেলে এই অ্যাপসের ভিতরে প্রবেশ করলাম, এই অ্যাপসটা কিন্তু অবশ্যই রুট পারমিশন ছাড়া চলে না, অ্যাপসটা লোডিং নিতেছে, যাই হোক, ওকে, ঠিক আছে, চলে আসছে। এখন রিকভারিটা ফ্লাশ করার প্রসেস ভালো করে দেখবেন। আমি কিন্তু ফাইল ম্যানেজারে আগে থেকে দেখাইছি যে কিভাবে রিকভারিটা সেভ করে রাখছি ওইখান থেকে, এবং রিকভারি কোত্থেকে ডাউনলোড করবেন সেটা পরে আমি দেখা যাচ্ছি। আচ্ছা ফ্লাশ সেন্টার, এই মেথডটা দেখাবো যে আপনি যে কোনো জায়গা থেকে রিকভারি ডাউনলোড করেন, কোনো সমস্যা নাই, মানে একদম সেফভাবে রিকভারিটা ফ্লাশ করলে যাতে আপনার রিকভারিটা ফ্লাশ হয় সেভাবে। এই যে দেখেন রিকভারিটা চলে আসছে। এখনটা কী করবো, এখানে ক্লিক করব, এই যে রেজিস্টার ফ্রম ব্যাকআপ, মানে ওই যে প্রথমবার আমি ব্যাকআপ নিয়েছিলাম, এখন এই অ্যাপসটা ভাবতেছে যে ওটা ওই রিকভারি, নামটা কিন্তু সেম রাখছে, ওখানে রিকভারি দিয়েছিলাম, এখানে রিকভারি দেওয়াই আছে, জাস্ট নামটা সেম রাখবে, রেজিস্টার করে দিলাম, বাস।
এই যে ফ্ল্যাশ সাকসেসফুল, ঠিক আছে। এখন কি রিবুট শেষে? না না, রিবুট দেওয়া যাবো না, কাজ আছে এখনও না। একটা জিনিস মাথায় রাখেন, এখানে ওই অপশনটাই নেই। যাই হোক, এই অ্যাপসটার এটার কাজ শুধু রিকভারি ফ্ল্যাশ করার জন্য, ঠিক আছে। এখন দেখেন এই যে ম্যাজিক্সে গেলাম, এখন এখানে দিলাম। এখন আপনি মাথায় রাখেন, ধরেন কি আপনি সঠিক রিকভারি ফ্ল্যাশ করছেন, কথা বুঝলেন, সঠিক রিকভারি ফ্ল্যাশ করছেন, তখন আপনি কী করবেন, ম্যাজিক্সের মাধ্যমে রিবুট টু রিকভারি দিবেন, তখন সেটটা নগদ অফ হয়ে যাবে। দাঁড়ান, রিকভারি আমার আসা নাকি, দেখছেন রিকভারিতে সেট চালু হয়েছে। এখন একটা কথা খুব ভালো করে মনে রাখেন, এটা সোয়াইপ করে দিলাম ব্যাস। এখন একটা কথা, এখন আপনি ইচ্ছা করলে কাস্টম রিকভারির মাধ্যমে সব কিছুই করতে পারবেন। এখন আপনি একটা জিনিস ভালো করে শোনেন, যদি আপনার রিকভারিটা ওই ইএক্স যে অ্যাপসটা দেখাইলাম ওই অ্যাপসের মাধ্যমে রিকভারিটা ফ্লাশ করার পরে আপনার রিকভারিটা ফ্লাশ করলেন এবং আপনার ম্যাজিক্সের মাধ্যমে রিবুট টু রিকভারি দিলেন, কিন্তু আপনি দেখলেন যে আপনার ফোনটা কি হলো, যে এই রিকভারিতে আসলো না, না এসে ফোনটা ডাইরেক্ট চালু হয়ে গেল, ঠিক আছে, অথবা ফোনটা সরাসরি ফাস্ট বুট মোডে চলে গেল। তখন আপনি ওই যে স্টক রিকভারিটা ব্যাকআপ করছেন ওই রিকভারিটা ফাস্ট বুট মোডে ফোনটা অন করে যদি আপনার ফাস্ট বুট মোডে ফোন চলে যায়, তাহলে আপনার ফাস্ট বুট মোডে বাবজিগার অ্যাপসের মাধ্যমে তাহলে আপনার স্টক রিকভারিটা ফ্লাশ করতে হবে। এই স্টক রিকভারিটা অবশ্যই আপনার অন্য একটা ফোনে নিয়ে নেবেন অথবা আপনার মেমোরি কার্ডে নিয়ে নেবেন। যদি আপনার ফোন চালু না হয়ে রিকভারিতে বুট না হয়, যদি আপনার ফোন রিকভারিতে বুট না হয় তাহলে ফাস্ট বুটে ফোন চালু হয়, তাহলে অবশ্যই আপনার স্টক রিকভারিটা ফ্লাশ করবেন, তাহলে আপনার ফোন আর কোনো ক্ষতি হবে না। অথবা যদি আপনার ফোন ডাইরেক্ট ফাস্ট বুটেও গেল না, রিকভারিতে আসলো না, ফোন ডাইরেক্ট চালু হয়ে গেছে, তখন আপনি কী করবেন, আমি যে প্রসেসে এই রিকভারিটা অন করছি সেম একই প্রসেসে আপনার স্টক রিকভারি ফ্লাশ করবেন। এই মেথডে যদি আপনি রিকভারি ফ্লাশ করেন তাহলে আপনি যদিও ভুলভাল রিকভারি ফ্লাশ করেন আপনার ফোনে কোনো ক্ষতি হবে না। মনে রাখবেন, সঠিক রিকভারি ফ্লাশ না করলে কিন্তু ফোন ব্রিক হয়, এবং ওইটা ব্রিক হলে কিন্তু পেড টুল দিয়ে একদম যেটা পেড টুল মানে মোবাইল সার্ভিসিংয়ের দোকানে যারা ফ্লাশ করে তাদের মাধ্যমে টাকা খরচ করে আপনার মোবাইল ঠিক করতে হবে, এছাড়া কিন্তু বিকল্প কোনো অপশন নাই। সুতরাং রিকভারি ফ্লাশ করার ক্ষেত্রে খুবই সাবধান। এবং আপনি যে রিকভারি ফ্লাশ করতেছেন সেটা কি কোন ভার্সনের সাথে ম্যাচিং করা এবং আপনার অ্যান্ড্রয়েড ভার্সন কত এবং সেই ভার্সনের সাথে এই রিকভারিটা অ্যাডজাস্ট কিনা সেটা মাথায় রাখতে হবে। আর ভার্সনটা শুধু একমাত্র স্টক অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে, মানে MIUI ভার্সনের সাথে ম্যাচিং করতে হবে, কাস্টম রোম ভার্সনের সাথে না। একমাত্র MIUI 13-এর সাথে এস ভেন্ডর, MIUI 12-এর সাথে আর ভেন্ডর, এটা মনে রাখবেন। MIUI 12-এর সাথে আর ভেন্ডর রিকভারি, আর ভেন্ডর মানে অ্যান্ড্রয়েড 11, আর MIUI 13 S vendor, S vendor মানে অ্যান্ড্রয়েড 12। জিনিসটা অবশ্যই মনে রাখবেন। তো এখন ফোন রিবুট করি সিস্টেম। তাহলে এভাবে যদি আপনারা ফ্লাশ করেন, যদি দেখেন, হ্যাঁ এখন যেটা বলছো, যদি ধরেন আপনার ফোন রিকভারিতে বুট হলো না, ফাস্ট বুটও গেলো না, কোথাও গেলো না, ফোনটা ডাইরেক্ট চালু হয়ে গেছে, তখন অবশ্যই এই যে আপনারা যে স্টক রিকভারিটা ব্যাকআপ রাখছেন, ওইটা ব্যাকআপ আমি তো খুঁজে পেতেছি না, এই যে এটা ব্যাকআপ করছিলেন না, এইটার সেম এই জায়গা থেকে এইখানে আইনা এভাবে দিয়া এভাবে দিয়া এখানে পেস্ট করে ওভার রাইট এখান থেকে দিয়া এখান থেকে বের হইয়া মাঝখান থেকে বের হইয়া তারপর আবার অ্যাপসের ভিতরে যাওয়ার পরে এই যে আমি আবার দেখা যাচ্ছে এখান থেকে ফ্ল্যাশ টুল ফ্ল্যাশ সেন্টারে যাওয়ার পরে তারপরে রিকভারিতে ক্লিক করার পরে এখানে ক্লিক করে রেজিস্টার দিবেন, বাস এভাবে করে দিবেন, ঠিক আছে। তখন আপনার স্টক রিকভারি চালু হবে। দেখাই, এখন আমি আবার আমার স্টক রিকভারিতে চলে গেলাম। আমার যতবার মন চায় ততবার আমি স্টক রিকভারিতে যাবো, যতবার মন চায় আমার ততবার কাস্টম রিকভারিতে যাব। মনে রাখবেন, আপনার ফোন যদি, আমি আবারও বলতেছি, রিকভারি ফ্লাশ করার পরে যদি ফোন সরাসরি ফাস্ট বুট মোডে চলে যায়, তাহলে অবশ্যই আপনাকে ফাস্ট বুট মোডে আপনার স্টক রিকভারি ফ্লাশ করতে হবে। তা না হলে মনের ভুলেও ফোন চালু করার চেষ্টা করবেন না যদি ফাস্ট বুটে চলে যায়। আর ফোন যদি একবার ফাস্ট বুট মোডে না যেয়ে যদি ডাইরেক্ট চালু হয়, তাহলে অবশ্যই ওই যে আমার মতো একটু এই যে কিছুক্ষণ আগে দেখালাম না যেভাবে আমি এই রিকভারিটা ফ্লাশ করলাম, সেম একই পদ্ধতিতে স্টক রিকভারিটা ফ্লাশ করবেন। তারপরে এভাবে রিবুট সিস্টেম দেওয়ার দিলে আপনার ফোনটা বাস চালু হয়ে যাবে।
দেখাইতেছি চালু। যদিও ভিডিওটা অনেক লম্বা হয়েছে, কিন্তু রিকভারির কারণে আমি নিজেও ভুলভাল রিকভারি ফ্লাশ করে অনেক টাকা জরিমানা দিছি আমার ফোনের জন্য। তাই আমি চাই না যে ভুলভাল রিকভারি ফ্লাশ করে আপনারাও জরিমানা দেন, সেই জন্য ভিডিওটা বানানো। ধন্যবাদ।